Dying declaration অর্থাৎ মৃত্যুকালীন ঘোষণা, সাক্ষ্য হিসেবে মৃত্যুকালীন ঘোষণার প্রয়োগ কিভাবে হয়ে থাকবে? প্রথম কথা হচ্ছে, মৃত্যুকালীন ঘোষণা কিংবা Dying declaration হচ্ছে এক ধরনের হিয়ারসে এভিডেন্স। এবং আমরা কি জানি, হিয়ারসে এভিডেন্স হচ্ছে জেনারেল রুল অনুযায়ী এটা ইনএডমিসিবল, এটা এডমিসিবল না। বাট হিয়ারসে এভিডেন্সের এক্সেপশন আছে এবং সেই এক্সেপশনে হচ্ছে Dying declarationটা আপনার এডমিসিবল হয়। তবে এখানে Dying declarationের চারটা লিগ্যাল টেস্ট করতে হবে। যদি এই চারটা লিগ্যাল টেস্ট একটা Dying declaration, একটা মৃত্যুকালীন ঘোষণায় এই লিগ্যাল টেস্টগুলো যদি পাস করে, তাহলেই সেই Dying declarationটা হিয়ারসের এক্সেপশন হিসেবে এডমিসিবল হবে কোনো একটি মামলার ক্ষেত্রে। এখন এই চারটে টেস্ট কি? এই চারটে টেস্টের ক্ষেত্রে Dying declarationের প্রথম টেস্টটা হচ্ছে আপনার অথেন্টিসিটি। এই Dying declarationটা যদি অথেন্টিক হয়, তাহলেই এটার প্রথম টেস্টটা পাস করলো। এই টেস্টটা পাস করলে এর পরের টেস্টটা হচ্ছে ক্রেডিবিলিটি। এই ক্রেডিবিলিটির টেস্ট যদি পাস করে, তাহলে তার পরের টেস্ট হচ্ছে রিলায়েবিলিটি। এই রিলায়েবিলিটি টেস্ট যদি পাস করে, তাহলে তখন সেটা হচ্ছে এডমিসিবিলিটি। তখন সেটা এডমিসিবিলিটির পাস করার জন্য সেটা আপনার সেই ধাপে আসবে এবং এডমিসিবিলিটিও যদি পাস করে, তাহলে সেই Dying declarationটা তখন আপনার হিয়ারসের এক্সেপশন হিসেবে সেই Dying declarationটা অ্যাকসেপ্টেবল হবে।